তারপর একদিন তুমি জানতে চাইলে আমি তোমার থেকে কেমন ভালোবাসা চাই। আমি বললাম আমি বললাম মাছের কাঁটা বেছে দেওয়ার মতো ভালোবাসা চাই, ফলের খোসা ছাড়িয়ে দেওয়ার মতো ভালোবাসা চাই, বাদাম ভেঙে ফু দিয়ে হাতের মধ্যে ভরে দেওয়ার মতো ভালোবাসা চাই, চুলে বেনুনি করে দেওয়ার মতো, কানে ফুল গুঁজে দেওয়ার মতো ভালোবাসা চাই, ভিড়ের মধ্যে শক্ত করে হাত ধরে রাখার মতো ভালোবাসা চাই, অসুস্থতায় পাশে থাকার মতো ভালোবাসা চাই, দুঃস্বপ্ন দেখে ঘুম ভেঙে গেলে বুকে জড়িয়ে নেওয়ার মতো ভালোবাসা চাই। আমি ভালোবাসার মানেই বুঝি যত্ন, আমি ভালোবাসার মানেই বুঝি যত্ন, আর আমি যত্নে মোড়ানো ভালোবাসা চাই। আমি তোমার যত্নে মোড়ানো ভালোবাসা চাই।